কষ্ট লাগে যখন তোমার মায়াগুলো আমার মনে পড়ে। ভাই ভাই আমার ক্ষমা হয়েছে, ভুল করে দেন ভাই, আমার ক্ষমা হয়েছে ভাই, ভুল করে দেন।
এই চুটকির পুর কমা হয়েছে মানে?
আহা আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে।
মানছে বিনোদন লইতে হুনে গান, তোর গান হুন না কত মানছের আড়াইছে প্রাণ।
যাই করে Tiktok মিকটক বানাই আইগা। আহা, নারী মানুষ ভালো না রে, নারী মানুষ অভিনয়ের জন্য নারী সেরা রে। রে তোরা নারীর মায়ের পরস, এতে বেলা কুত্তার মায়ের পর, কুত্তার করলে কাছে আইব, নারী না। কষ্ট লাগে যখন তোমার মায়াগুলো আমার মনে পড়ে। সবাই ভাবে আমি প্রেমে ছেঁকা খেয়ে বেকা হয়ে গেছি। আরে আমি তো জীবনে প্রেমই করি নাই, আমার তো কেউ পছন্দই করে নাই।
আরে এটা তো ভাইরাল দেলে ভাই, তাই তো। আরে দেলে ভাই, আপনারে বিছাইতে বিছাইতে আমার মাজা শেষ, আর আপনি এনে গড়াগড়ি খাইতেছুন।
আরে ভাই আমি দেলে না তো।
তাইলে আমনে কেলা আর দেলে ভাই একটু কুজিয়ে দে হয়।
আরে ভাই আমি ভাইরাল দেলে ভাই, আমি সাধারণ দেলে ভাই না।
ও এই কথা, সুটকির পুত প্রতিবন্ধী।
কি কি কি
দেলে ভাই তুকু ভাইরাল দেলে ভাই, আপনারে না মিউজিক ডিরেক্টর হুক না বস স্মরণ করছি।
দরকার কি আমার নামের বসের, আপনার বসের এখন আইতে।
আরে সুটকির ফুট প্রতিবন্ধী, তোরে দে আমার বসে কইছিল একটা গান রেকর্ড করাইতো। আচ্ছা তুই যেহেতু যাইতেই না, দেখি অন্য কেউ নি পাই।
ভাই ভাই আমার ক্ষমা হয়েছে, ভুল করে দেন ভাই, আমার ক্ষমা হয়েছে ভাই, ভুল করে দেন।
এই চুটকির ফুট কমা হয়েছে মানে?
আরে টিকটকার একটা কইলি হয়েছে, এখন কয় না আমার নিয়ে একটা গানের ভিডিও করবেন নি।
আচ্ছা আয় আমার সাথে।
সা আ সা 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 দুর্বল হইতাছে না কেরে। কা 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 পা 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 পা।
বস ভাইরাল দেলে বাইরে নিয়ে আইছি।
দেলে ভাই আইনে একটু রেডি হইরুন তাড়াতাড়ি।
দেলে ভাই কেটাই না আবার।
এ বেটা তুই এই কোন চুটকির পুতরে নিয়ে আইছস দইরা?
বস এ তো দেলে ভাই না, এ ভাইরাল দেলে ভাই।
এ চেহারা হইছে বান্দরের মতো। ও আমার তো মনে নাই ও তো টিকটকার, আর টিকটকাররা তো এমনি প্রতিবন্ধী। ও ভাইরাল দেলে ভাই আইনে রেডি হইরুন তাড়াতাড়ি। ওই ওরে নিয়ে যা।
আয়ান দেলে ভাই।
Ready one two start.
আহা আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য সেরা রে।
ভগবান ভগবান গো, কেললিগা আমার দ্বিতীয়বার এই বেইমানের সাথে দোয়া দিলা। নারী কতটা বেইমান হইলে পুরুষের জীবন লয়ে খেলে। হায় রে বেইমান নারী, পুরুষের জীবন লয়ে খেললে তোর বাপের কথা মনে করিস।
ভাইরাল দেলে ভাই, আইনা তো কামাল কইরা দিছুই।
আমি টিকটকের প্রতিবন্ধী দেলে, আমি কোনো নারীর প্রেমে পড়ি না, আমি এমন একটা ছেলে। ইয়ে
Wow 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 wow.
ওয়া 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 ওয়া। হ্যালো গাইস, আইনারা তো দেখছুন টিকটকার প্রতিবন্ধী দেলে ভাইয়ের গান নাকি?
বন্ধু রে, আমার তো আলু পাইতাছি না।
বন্ধু রে, আলু আবার যাইব কই?
আরে দেলে ভাইয়ের গান শুনিয়া আমার আলু হারাই গেছে।
এ বেড়া তাড়াতাড়ি গিয়ে খুঁজা দেখ কই হচ্ছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি সকাল যা। হ্যালো গাইস, ও প্রতিবন্ধী দেলে ভাই না, ওর নাম দেওয়া দরকার আছিন হারবাল কান। এই প্রতিবন্ধী হারবাল কান যে গানটা বাইর হচ্ছে, মাত্র আমার বন্ধুর আলো হারাইছে, কোন জানি আমারটাও হারায়া যায়। হাই হাই, আমার আলু কই গেছে? এখন আমি কিতা করি গাইস?
বন্ধু আলু তো হাইছি না রে।
কিতা কস বন্ধু, এখনো হাইছস না? সকাল তোরটা পালাটে বিছরা, এরপর আবার আমারটা বিছাই তুইব।
বন্ধু তোরটাও হারাই গেছে।
ও বেটা, কইতাছি কিতা শুন, যদি আলু না হয় তাইলে আমরা কঠিন আন্দোলন শুরু করবাম। গাইস, আইনারা কিন্তু হুইনা রাখছুন, আইনারা আমরা সাথে থাকবেন।
হ গাইস, আমার আলুটা একটু বিছাই গিয়া।
সকাল যা, সকাল তাড়াতাড়ি যা বেটা, নাইলে তোর বেড়ে যাইব গা। হ্যালো বন্ধুরা, কি গান বানাইলো রে হারবাল কান, ও মনে হয় হিরো আলম না টক্কর দিব। ও হো, ও বাংলা দ্বিতীয় হিরো আলম। ও বালা কথা মনে আছে বন্ধু, তো তার ও আলু খুঁজতে গেছিন, এখনো তো আইলো না। ওরডা হাইলে হাইব, না হাইলে নাই, আমারটা আগে বিশ্বাস লই। আর যদি না হয় গাইস, তে এই টিকটক আর হারবাল কানের খবর আছে রে তোর, তোরা কঠিন মাইর দিয়াম রে।
কি ভাইরাল দেলে ভাই, নেবো একান্তা জুন করে।
আর কইস না রে, কি সুন্দর একটা গান কইছিলাম, এটা লই এখন আমার মানুষে গালাগালি করতে আছে।
মানছে বিনোদন লই তো শুনে গান, তোর গান শুন না কত মানছের আড়াইছে প্রাণ।
আমি টিকটকের প্রতিবন্ধী দেলে ভাই, আমি সারা জীবন গায়া যাই গান, কেউ পছন্দ হোক বা না হোক, আমার যাইতো না একটু সম্মান।